ভোট চাইতে যাব, মা বোনদের সম্মান করে ভোট চাইবো। জামাতের প্রশ্নই আনবো না আমরা, কারণ আমরা তো কাউকে ভেস্তের টিকিট দিতে পারবো না। তারিখের পরে মাঠ ছাড়বো না, আপনাদের সঙ্গে থাকবো। যখন যেখানে যা প্রয়োজন আমরা পিরোজপুর দিকে তাকায়ও থাকবো না, আমরাই মিট আপ করবো। মাথায় একটা জিনিস, 12 তারিখের ধানের শীষের ভোট যুদ্ধ, একটাই আমার কথা, এই যুদ্ধে আমরা সফল হব ইনশাআল্লাহ। পিরোজপুর জিয়ানগরে কি হবে এইটা আমরা দেখবো না। আমরা নাজিরপুর থেকে সর্বোচ্চ ভোট দেব, যে ভোটে ওই পিরোজপুর আর জিয়ানগরের ভোট প্রয়োজনই হবে না। আমি 22 তারিখের পরে মাঠ ছাড়বো না, আপনাদের সঙ্গে থাকবো। যখন যেখানে যা প্রয়োজন আমরা পিরোজপুর দিকে তাকায়ও থাকবো না, আমরাই মিট আপ করবো। অনিয়ম অবশ্যই আছে, ছোটখাটো অনিয়ম আছে। পাশে একজন মন্ত্রীর বাড়ি ছিল, আমাদের দুর্ভাগ্য উনি এদেশে আর এখন নেই। আমরা তার সমালোচনা আলোচনাও করব না, কারণ এমন কাজ করেছে মানুষ ঘর ছাড়া হয়, এলাকা ছাড়া হয়, দেশ ছাড়া হয়, এর সংখ্যা কিন্তু অনেক কম। কোনো সমালোচনা দরকার নাই। ভোট কিভাবে আনবো এইটা আপনাদের দায়িত্ব। আমার ভুল আপনারা সংশোধন করে দেবেন। এই ভোটটা এইভাবে না, এইভাবে চাইতে হবে। আমি আপনাদের পরামর্শ অনুযায়ী চলবো। পাশাপাশি যদি আমার পরামর্শে আপনারা চলেন, আগেই বলেছি ভোট চাইতে যাব, মা বোনদের সম্মান করে ভোট চাইবো। জামাতের প্রশ্নই আনবো না আমরা, কারণ আমরা তো কাউকে ভেস্তের টিকিট দিতে পারবো না। পারবো? আমির হামজা বলেছে যারা একটা ভোট দাঁড়িপাল্লা দেবে, 22 কোটি মুসলমানের, সরি 18 কোটি মুসলমান এক ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হয়, এই পুরা সওয়াব ওই ভোটারের এটা হয় বলেন? এটা হতে পারে না। আমাদের টিপু ভাই, আমার সদ্য সালাম বাবা চমৎকার ভাবে বলেছে, সাইদি সাহেব আর সাইদি সাহেবের ছেলে এক না। এই আসনটি কখনোই জামাতের না। যখন চার দলীয় ঐক্যজোট হয় তখন আমরা কি পারছি জামাত অথবা ধানের শীষের বাইরে ভোট দিতে? ঐক্যজোট ছিল, তারা পিরোজপুরের টোটাল আসনে 1 নম্বর আসনে তাদের 15,000 ভোট নাই। তারা লোভ দেবে, অর্থ দেবে এবং সুকৌশলে আপনাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। আমরা যেন কারো ভাওতাবাজি, বেহেশতের টিকিটের লোভে না পড়ি, লোভে না পড়ি। নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি আপনার আব্বার জন্য একটু সুপারিশ করবেন। সেই সুপারিশ বলছে নো, তাহলে একজন নবী যদি তার বাবার জন্য সুপারিশ করতে না পারে, তাহলে কি এই আমাদের হুজুরদের কথায় সুপারিশ হবে? মা ফাতেমা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছিল যে আমার কি হবে, বলছে তুমি আল্লাহর উপর ভরসা করো, তুমি ভালো কাজ করলেই তোমার জন্য বেহেশত নিশ্চিত হবে। কি তাই তো? যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গ্যারান্টি দিতে না পারে বেহেশতের, তাহলে কে দেবে গ্যারান্টি? আমাদের নবীর চাচা, যাকে সে পালন করছিল, শেষ দিন পর্যন্ত মৃত্যুর আগে বলছিল, আমার কানে কানে শুধু বলেন যে আমি ঈমান আনি, তাহলে আমি আপনাকে সুপারিশ করতে পারবো। এটা জানেন আপনারা? উনি কি ঈমান আনছিল? এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাকে বলছে যে আমার কিছু করার থাকলো না, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি বলে নাই। যে নবী যার উম্মত আমরা, সে তার আপন চাচার জন্য যদি সুপারিশ করতে না পারে, তাহলে বড় বড় আলেম আর হুজুররা বললেই হবে না। যাই হোক, ভোট নিয়ে আপনারা চিন্তা করবেন না। ভোট ইনশাআল্লাহ এই আসনটি ধানের শীষেরই হবে আমরা যেন ভুল না করি, আমরা যেন প্রতারণায় না পড়ি, আমরা যেন কারো ছলনায় না পড়ি, আমরা যেন অর্থের লোভ না করি।
ইনশাআল্লাহ।
আপনাদের পিছনে ঘুরবে। আজকে যে কমিটি হয়েছে না, এই কমিটির পিছনে এমনও হতে পারে যে রাত্রি যোগাযোগ শুরু করছে যে ভাই তুমি হয়েছো খুব ভালো হয়েছি, তোমাকে দিয়া আমরা আমাদের স্বার্থ উদ্ধার করতে পারবো। পাশাপাশি দেখা গেল যে একটা বান্ডিলও তারা দিয়ে দিল। অর্থের লোভ করে ইমান কেউ নষ্ট করবেন না। আমরা যারা বিএনপি করি, আমরা অনেক অর্থের মালিক না। আমাদের যে প্রার্থী, সে আপনাদেরকে একদম খুশি খুশি করে অর্থ দিতে পারবে না। তার মানে এইও না যে আপনারা মুখ বেজার করে না খেয়ে আপনারা ভোট চাবেন, সেটাও হবে না, অন্তত নাজিরপুরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো বক্তব্য দিয়ে আপনাদের সময় নষ্ট করব না, ভোটও আপনাদের কাছে এখন চাবো না। 22 তারিখের পরে ভোট যুদ্ধে আপনাদের সাথে নেমে যাব, রাস্তাঘাটে বক্তৃতাও দেবো, ভোটও চাবো, মা বোনদেরকে খুশি করে ভোটও আমরা নিয়ে আসবো।